বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Friendz Funiaতে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছিলাম। আসলে দীর্ঘ বেশ কিছুদিন ধরে কাস্টমাররা আমাকে বারবার শুধু প্রশ্ন করছে যে শাহিন ভাই আপনি ভিডিও কেন দেন না। তো আজকে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কম্পারিজন ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন একটি তেরোশো ডি এবং আমার এই পাশে আরও একটি তেরোশো ডি আছে। আসলে আজকের কম্পারিজনটা হবে একটা স্পেশাল কম্পারিজন। যেমন যত কাস্টমার আছে সবাই কম বেশি করে এটাই চায় যে শাহিন ভাই তেরোশো ডির সাথে যে কোনো বড় সেটের কম্প্যারিজন করেন, আর কম্প্যারিজন করেন কোনটা তেরোশো থেকে ভালো এবং কোনটা তেরোশো থেকে মন্দ বা তেরোশো থেকে কোনটা খারাপ বাজবে। যাই হোক, আজকের এরকম একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য তেরোশো ডি নিয়ে। হ্যাঁ, এখানে একটা তেরোশো ডি, এখানে একটা তেরোশো ডি, দুইটা তেরোশো ডি আপাতত আমার স্টকে আছে, যাদের লাগবে বলবেন। তো যাই হোক, আজকের কম্প্যারিজনটা করব Sony M H C G N তেরোশো D, Sony M H C G N triple one D, Sony M H C G N double eight D. এই কয়েকটা সিস্টেমের বিষয়ে মানুষ জানতে অনেক অনেক বেশি আগ্রহী, আর যার কৌতূহলের কোনো শেষ নেই। ইনশাল্লাহ কোনো টেনশন করবেন না, আপনাদের জন্য আমি আছি এবং আপনাদের যত প্রশ্ন আছে তত প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আমি দিব। আরেকটা দুঃখজনক বিষয় হলো, প্রতিবারই আপনারা বলেন যে শাহিন ভাই আপনি সবসময় শুধু বড় বড় সেটের কম্পারিজন ভিডিও নিয়ে আসেন, কিন্তু ছোট সেটের কখনো কম্পারিজন ভিডিও নেন না। কিন্তু তুলনামূলক দিক থেকে বড় থেকে ছোট সেটগুলি আপনার চলে বেশি। জি ভাই, আপনারা অবশ্যই ঠিক বলেছেন। যদি বড় সেট সারা মাসে পাঁচটা বিক্রি হয়, ছোট সেট বিক্রি হয় পঞ্চাশটা, সেই ক্ষেত্রে অফকোর্স আমার ছোট সেটের ভিডিওর কম্পারিজন করা সবার আগে প্রয়োজন। ইনশাল্লাহ আজকে চলেন তাহলে আগে এই বড় সিস্টেমটার কম্পারিজন করি এবং ইনশাল্লাহ আল্লাহ চায় তো পরবর্তীতে প্রত্যেকটা ছোট সেটের কম্পেয়ার কম্পারিজন করব এবং সেটা ওয়াট হিসাবে ভিন্ন ভিন্ন কোম্পানির সাথে সহ প্রয়োজনে কম্পারিজন করব। আপনাদের যে যত প্রশ্ন আছে ইনশাল্লাহ আমি বলেছি সকল প্রশ্নের জন্য আমি আছি এবং যতটুকু পারবো সহযোগিতা করব। সবার আগে কথা বলবো Sony M H C G N তেরোশো ডির ব্যাপারে, যেটা আমার মোস্ট মোস্ট ফেভারিট একটি সিস্টেম। তেরোশো ডি সাউন্ড সিস্টেমটা দশ হাজার ওয়াট পিএমপিও এবং নয়শো পাঁচ ওয়াট আরএমএস। ইদানিং আমাকে অনেকে প্রশ্ন করে শাহিন ভাই পিএমপিও এবং আরএমএস এর মধ্যে পার্থক্য কি। ইনশাল্লাহ ভাই পরবর্তী যে কোনো একটা ভিডিওতে এটা নিয়ে আমি আলোচনা করব। আপাতত আজকের ভিডিওটা এটাতে রাখি। Sony M H C G N তেরোশোটিতে দশ হাজার ওয়াট পিএমপিও এবং নয়শো পাঁচ ওয়াট আরএমএস। নয়শো পাঁচ ওয়াট আরএমএস এর মধ্যে যেমন এটাকে বলে ফ্রন্ট স্পিকার, এটাতে ইউজ করা হয়েছে একশো নব্বই ওয়াট। এটা সাবউফার, অনেক বড় সাইজের একটি সাবউফার, এটাতে ইউজ করা হয়েছে দুইশো দশ ওয়াট এবং ফ্রন্ট একশো নব্বই। রেয়ার, এটিকে বলে স্যারাউন্ড অথবা রেয়ার, আপনি স্যারাউন্ড স্পিকার মনে করতে পারেন, চার ইঞ্চি ছোট একটা স্পিকার। এটাতে ইউজ করা হয়েছে আশি ওয়াট এবং সেন্টারটাতে ইউজ করা হয়েছে আশি ওয়াট। এই সব মিলিয়ে মোট নয়শো পাঁচ ওয়াট। এখন একটা সাউন্ড সিস্টেমের জন্য নয়শো পাঁচ ওয়াট একটা বিশাল ভয়ঙ্কর ব্যাপার, কারণ নয়শো পাঁচ ওয়াটের একটা সিস্টেম তার যে সাউন্ড প্রডিউস করে, বিশ্বাস করেন যারা ইউজ করেছেন তারা জানেন, তাদেরকে কিছু বলতে হবে না, বাট যারা ইউজ করেননি তারা বিষয়টা যখন ইউজ করবেন বুঝতে পারবেন এই সাউন্ডটা কতটা ভয়ঙ্কর। আপনি বিলিভ করেন এই সাউন্ডটা দিয়ে আপনি সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা বাজাতে পারবেন, এরপরে মাথা ব্যথা শুরু হবে। কারণ এই সিস্টেমগুলি এতটা বেশি, হয়তো দুই একটা গান শোনার পর ভালো লাগে, এরপরে বেশি সাউন্ড দিয়ে আর ভালো লাগে না, এতটা পাওয়ারফুল আর সারা বিল্ডিং ভাইব্রেশন করার মতো শক্তি রাখে। যাই হোক, এই সিস্টেমটাতে ইউজ করা হয়েছে Dolby Digital, Dolby D T S, Pro Logic, D I V এবং আরও বেশ কিছু ফাংশন, যার কারণে বেস, ট্রিবেল, সারাউন্ডিং প্রত্যেকটা জিনিস খুবই খুবই সুন্দর আসে। আরেকটা মজার বিষয় হলো, তেরোশো ডিতে আমি যতগুলি আমার কাস্টমার ইউজ করেছি এবং ব্যক্তিগতভাবে আমি নিজে ইউজ করেছি, এই সিস্টেমটিতে সাউন্ড এবং মুভি দেখার জন্য খুবই আদর্শ। যেমন এর যে বেজার, দুইশো দশ ওয়াটের এই ভারী বেজারটা শুধু বেজের কাজ করে সাবউফারটা, এটা একটা পঁচিশ সেন্টিমিটারের সাবউফার, যেটা বারো ইঞ্চি থেকে একটু কম, দশের থেকে একটু বেশি। যাই হোক, এর কাজ শুধু বেজ দেওয়া এই সিস্টেমটা, আর এর বেজ খুবই খুবই গম্ভীর। যাই হোক, এবং সারাউন্ড থেকে যে একটা সারাউন্ডিং সাউন্ড প্রডিউস করে সেটা খুবই ভালো লাগে। আর সব থেকে বড় বিষয়, এটার ক্রিস্টাল ক্লিয়ার যে ভাবটা, এটার মধ্যে ইউজ করা হয়েছে একটি অ্যাডভান্স লেভেলের হর্ন টুইটার। এখানে দেখতে পাচ্ছেন এক, দুই, তিন, চার, চারটি হর্ন টুইটার। চারটি হর্ন টুইটার, এক একটা হর্ন টুইটার নর্মাল পাঁচটা টুইটারের মতো কাজ করে। সেই ক্ষেত্রে আমি বলবো খুবই খুবই ক্রিস্টাল এবং ক্লিয়ার সাউন্ড প্রডিউস করে। যাই হোক, এই সিস্টেমটি মোট কথা আপনার সব কিছুর জন্য ভালো এবং প্রোলজিকে আপনি যখন মুভি দেখবেন তখন আশা করি একটা এন্ট্রি লেভেলের ফিল পাবেন। যাই হোক, চলেন তাহলে আমরা পরবর্তী প্রোডাক্টের কাছে যাই। এইটার সাথে আজকে ভয়াবহ কম্পেয়ার করবে Sony M H C G N triple one D এবং আপনাদের অনেক অনেক বেশি favourite G N double eight D. G N double eight ডিতে এটিকে আমি এই কম্প্যারিজনের মধ্যে কখনোই রাখতে চাইনি, বাট শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্য আমি কম্পেয়ার কম্প্যারিজনে রেখেছি, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের জন্য। আসলে এখানে একটা বিষয়, জিএন ডাবল এইট ডি অনেক অনেক পপুলার একটি সেট এবং অনেক পাওয়ারফুল একটি সেট। আর আমি মনে যতটুকু মনে করি, আমার মনে হয় সারা বিশ্বের মধ্যে এমন অজস্র কাস্টমার যারা জিএন ডাবল এইট ডি ইউজ করে, ততজন তেরোশো ডি ইউজারও পাওয়া যাবে না। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে যদি সাউন্ডের ক্যাটাগরি দেখি তাহলে দুইটা রূপ সম্পূর্ণ ভিন্ন। তেরোশো ডি প্রোডাক্টটি যখন এটা আপনি বাজাবেন, বিলিভ করেন, এর যে সাউন্ড কোয়ালিটি, এর বেস, এর ট্রিবেল আপনাকে অবশ্যই অবশ্যই মুগ্ধ করবে এবং এর ডিটিএস সাউন্ড, সাউন্ড মুভমেন্ট এই স্পিকার থেকে অন্য স্পিকারে চলে আসে যখন সাউন্ডগুলি, এবং প্রোলজিক মোডে যখন বাজাবেন সব কিছুতে আপনি একটা আলাদা এন্ট্রি লেভেলের ফিল পাবেন। এবং এটা যখন বাজাবেন আপনার কাছে এইটাই ফিল হবে যে এইটাকে বিট করার মতো মনে হয় না কোনো আর সিস্টেম আছে। আসলে একটা সেট শুধু ভালো সাউন্ড প্রডিউস করলে সেটা বেস্ট হয়ে যায় না। একটা সেটের জন্য বেস, ট্রিবল, ক্লিয়ারিটি এবং এর কোয়ালিটি, এই সব কিছু মিলে আমি ব্যক্তিগতভাবে একটা সেটকে নাম্বার দেই সেটা বেস্ট হওয়ার জন্য। আর আমি মনে করি তেরোশো ডি বেস্ট হওয়ার জন্য যে সকল কোয়ালিটি প্রয়োজন সেই প্রত্যেকটি কোয়ালিটি আছে। যেমন এটাতে হাইব্রিড বেস সিস্টেম আছে, তারপর এটাতে ক্রিস্টাল ক্লিয়ারের জন্য হর্ন টুইটার আছে, তারপর অ্যাডভান্স লেভেলের সারাউন্ডিং এর জন্য সারাউন্ড স্পিকার আছে অ্যাডভান্স লেভেলের। এরপর এর সেন্টারটাও খুবই সুন্দর, পাওয়ারফুল, আশি ওয়াটের একটি ডাবল সেন্টার। তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো গান এবং যে কোনো মুভি দেখেন, আশা করি হতাশ করবে না, কাউকেই হতাশ করবে না। যাই হোক, তেরোশো ডি প্রোডাক্টগুলি আমার জানা মতো এখন পর্যন্ত যারাই ব্যবহার করেছে কেউই এটা সাউন্ডের ব্যাপারে আমাকে কমপ্লেন দেয়নি যে ভাই এটা সাউন্ড পছন্দ হয় না, এমন কেউ কমপ্লেন দেয়নি। তো যাই হোক, আজকাল যে কম্পারিজনটা হতে যাচ্ছে, আমার কাছে মনে হয় যে আজকে তেরোশো ডির হেরে যাওয়ার সম্ভাবনা আছে এবং তেরোশো ডি হয়তো ট্রিপল ওয়ান ডির কাছে অথবা জিএন ডাবল ডির কাছে যে কোনো একটা সাবজেক্টে দুর্বল হয়ে পড়তে পারে। তো যাই হোক, চলুন আমাদের ভিডিও পরবর্তীতে আগাই। কম্পারিজন ভিডিওর মধ্যে আমি এখন পর্যন্ত যতগুলি কম্পারিজন করেছি, আমি মনে করি সব থেকে হার্ড কম্পারিজন এই ভিডিওটাই হবে। যেমন তেরোশো ডি এখন পর্যন্ত যতগুলি প্রোডাক্টের সাথে আমি কম্পারিজন করেছি, প্রত্যেকটা প্রোডাক্টকেই তেরোশো ডি কোনো না কোনো দিক থেকে হার মানাতে সক্ষম হয়েছে। কিন্তু আজকের বিষয়টা হলো তেরোশো ডির সাথে যখন এই মডেলটা হলো G N triple one D, Sony M H C G N triple one D, এই মডেলটার কম্পারিজন হবে, তখন তেরোশো ডি তেরোশো ডি কোনো না কোনো দিক থেকে অবশ্যই পিছিয়ে পড়বে। আর অনেককেই আমি দেখেছি এই মডেলটা শুধুমাত্র ওয়াট দিয়ে বিচার বিশ্লেষণ করে। আমি আপনাদের খুলে বলছি, আমি শুধুমাত্র কম্পারিজন আপনাদের সুবিধার্থে করি, আমার বিক্রির স্বার্থে না। আমাকে অনেক কাস্টমার আমার হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দেয়, শাহিন ভাই এই এই মডেলগুলির কম্পারিজন ভিডিও চাই। তো সেই ক্ষেত্রে আমি শুধুমাত্র কম্পারিজন করি। আর আজকের যে কম্পারিজন ভিডিওটা, এটা হবে নাইনটি পার্সেন্ট কাস্টমার এই সিস্টেমটাকে ওয়াট দিয়ে বিচার বিশ্লেষণ করে। চলুন আগে জেনে নেই এই সিস্টেমটার ওয়াট কত। প্রথমে আসি এটার model Sony M H C G N triple one D, একটু দেখতে পারেন জিএন ট্রিপল ওয়ান ডি। সিস্টেমটিতে ইউজ করা হয়েছে সাত হাজার নয়শো ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল একশো ষাট ওয়াট। এর মানে এর প্রত্যেকটা স্পিকার একশো ষাট ওয়াট, আর এগুলি আট ইঞ্চি লার্জ স্পিকার, যেটাকে বিশ সেন্টিমিটার বলে। আচ্ছা যাই হোক, এখানে এবার দেখেন এই সিস্টেমটির বিষয়ে আমি কিছু বলি। এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে চারটা ফ্রন্ট স্পিকার, মানে এই চারটা স্পিকারই একশো ষাট ওয়াট করে, চারটাই বেজ আর চারটাই ভোকাল, এবং এর সাথে ইউজ করা হয়েছে আরো একটি সেন্টার। এই সিস্টেমটির ভিতরে সত্যি আমাকে অবাক করেছে এর বেস, এর ট্রিবেল, এবং সব থেকে মজার বিষয় আমি যেটা কখনো ধারণা করিনি, এর ডলবি ডিজিটাল সিস্টেমটা, এর সাউন্ড যে মুভমেন্ট করে, বিলিভ করেন, বি অনেস্ট, আমি কখনো ভাবতে পারিনি এই সিস্টেমটার মধ্যে সাউন্ড ক্যাটাগরি এত সুন্দরও হতে পারে। এই সিস্টেমটির চলুন এখন একটা কম্পেয়ারের মধ্যে আসি। সিস্টেমটিতে চারটা বেজার, এখানে দেখতে পাচ্ছেন চারটাই বেজার।
যেখানে আমরা তেরোশো ডিতে দেখেছি বেজার তিনটা, একটা সাবউফার দুইশো দশ ওয়াটের এবং একশো নব্বই ওয়াট করে দুইটা ফ্রন্ট স্পিকার। এখন আপনি হয়তো ভাবতে পারেন এগুলো একশো ষাট ওয়াট, বাট বিলিভ করেন একশো ষাট এবং একশো নব্বই ওয়াটের মধ্যে পার্থক্য আপনি বিন্দু পরিমাণ পাবেন, খুব একটা আহামরি কোনো পার্থক্য আপনার চোখেই পড়বে না। তো সেই ক্ষেত্রে অফকোর্স তেরোশো ডি থেকে এর বেজ অনেক অনেক ভয়ঙ্কর, কিন্তু তেরোশো ডির বেজের যে একটা গম্ভীরতা সেটা ভিন্ন। বাট আপনি যদি বেজের দিক থেকে বলেন, বেজের দিক থেকে বললে of course GN তেরো জিএন ট্রিপল ওয়ান ডি মানে এই মডেলটা, এই মডেলটা বেজের দিকে তেরোশো ডি থেকে এগিয়ে থাকবে, তেরোশো থেকে বেজের দিক থেকে এগিয়ে থাকবে, কারণ এর বেজার চারটা। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো সেটের ওয়াট কাউন্ট না করে তার বেজার কাউন্ট করবেন। যদি বেজার কাউন্ট করেন আশা করি সেটার ব্যাপারে একটা ভালো ধারণা পাবেন। এরকম বহু সেট আপ দেখেছি আমি যে সেটাতে বেজার কম বাট সেন্টার সাউন্ড অনেক বেশি, সেগুলি খুব একটা বেশি আহামরি একটা বাজে সেরকম না। হ্যাঁ, সাউন্ড ভালো কোয়ালিটি, বাট এই ধরনের সেট আপের মতো এতটা ভয়ঙ্কর বা এন্ট্রি লেভেলের হবে না। আচ্ছা, এবার চলি এই সিস্টেমটিতে আমি সব ধরনের কম্পেয়ার করেছি, বেস, ট্রিবেল সবকিছু। এতে ইউজ করা হয়েছে একটি করে অ্যাডভান্স হর্ন টুইটার দেখতে পাচ্ছেন। এবং আরেকটা মজার বিষয় হলো এর চারটা স্পিকারে চারটা স্পিকারে এক স্টাইলের অ্যাডভান্স হর্ন টুইটার। ঠিক তেরোশো ডিতে এরকম হয় না, তেরোশো ডিতে ওর যে সারাউন্ড স্পিকারগুলি আছে সেটাতে হর্ন টুইটার একটু ছোট নর্মালগুলি, এবং ফ্রন্ট স্পিকার যেগুলো এরকম বড় সেটাতে বড় স্পিকার, বড় হর্ন টুইটার ইউজ করা হয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো তেরোশো থেকে এটা ক্লিয়ারিটির মাধ্যমেও এগিয়ে থাকবে, কারণ এর চারটা চারটাই অ্যাডভান্স হর্ন টুইটার এবং বড় মাপের হর্ন টুইটার, যার কারণে তেরোশোটি থেকে এটা ক্রিস্টাল ক্লিয়ার এবং ট্রিবেল খুবই ভালো দেয়। আচ্ছা, এখন বিষয়টা হলো তেরোশোটি থেকে এই সিস্টেমটি দুইটা জায়গাকে বিট করতে পারে, একটা হলো বেস এবং দুইটা সাউন্ড, তৃতীয়ত ক্লিয়ার মানে যে ট্রিবেলটা আছে ট্রিবেল। আচ্ছা, এখন এর মানে কি এই যে এটা তেরোশো ডিকে বিট করতে পারবে? না, এটা তেরোশো ডিকে বিট করতে পারবে না। কেন বিট করতে পারবে না? আমি আগেও বলেছি সাউন্ড বেশি হলেই একটা সেট জিতে যায় না, একটা সেটকে জেতার জন্য যা যা দরকার থাকে সেই প্রত্যেকটা জিনিস তেরোশো ডির মধ্যে আছে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি অনেক কাস্টমার এর থেকে অনেক বড় বড় সেট বিক্রি করে জিএন তেরোশো ডি কিনেছে। কেন? তেরোশো ডিতে বেস, ভোকাল ক্রিস্টাল ক্লিয়ার, তারপরে মুভি, প্রোলজিক, এই সব কিছুতে একটা আলাদা মাধুর্য আসে। এর মানে এই না যে এই সিস্টেমটা পারবে না, বাট বিলিভ করেন যদি তেরোশো ডির সাথে এটা আপনি বাজান, অফকোর্স এটার বেস এবং ট্রিবেল আপনার কাছে বেশি মনে হবে, আর অবশ্যই বেশি এটা, কারণ এটা বেজার চারটা, আর তেরোশো ডিতে বেজার মাত্র তিনটা। তেরোশো ডিতে লাউড বেশি, ভোকাল বেশি, বাট ক্লিয়ারিটিও খুবই খুবই সুন্দর। কিন্তু এমন না যে জিএন ট্রিপল ওয়ান ডি আপনাকে হতাশ করবে, বাট আপনি ওভারঅল যদি সবকিছুতে ধরে রাখতে যান তাহলে নির্দ্বিধায় আপনার জিএন তেরোশো ডি এগিয়ে থাকবে। বাট দুইটা সিস্টেমের মধ্যে, দুইটা সেটের মধ্যে দুইটা বিশেষত্ব আমি আপনাদের কাছে ধরিয়ে দিলাম। যেমন এই ট্রিপল ওয়ান ডি এই মডেলটা আপনার বেস এবং ট্রিবেল তেরোশো থেকে অবশ্যই বেশি।
বাট যদি মিষ্টি সাউন্ডের কথা বলেন তাহলে জিএন তেরোশো ডি এগিয়ে থাকবে, কারণ ওটা ডলবি ডিজিটাল, ডলবি প্রোলজিক এবং সিনেমাটিক দিক থেকে এর থেকে অনেকটা এগিয়ে থাকবে। চলুন তাহলে আমাদের পরবর্তী যে কম্পেয়ার, যেটা আমি করতে চাইনি, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্ট করেছি, আমাকে কাস্টমাররা অনেক বেশি রিকোয়েস্ট করেছে, কাস্টমাররা এই মডেলটাকে অনেক বেশি প্রাধান্য দেয়। চলুন আমরা পরবর্তী মডেলের দিকে যাই। এখন আপনাদের জন্য আপনাদের চিরচেনা এবং মোস্ট ডিমান্ডেড একটি system Sony M H C G N double eight D. আচ্ছা, আমি মনে হয় আমার জীবনে এমন খুব কম প্রোডাক্ট আছে যার বিষয়ে কাস্টমারদের সাথে কথা বলেছি, পরামর্শ দিয়েছি, এর মধ্যে এই সিস্টেমটি একটা। আমি জানি না কেন সারা বিশ্বের মধ্যে আমার কাছে মনে হয় এই সিস্টেম এই সিস্টেমটার Sony M H C G N double eight ডির ফ্যান ফলোয়ার অনেক অনেক বেশি। আর এই সিস্টেমটি বেজের জন্য অনেক বিখ্যাত। যে কোনো কাস্টমার আমাকে ফোন দেয়, তারা এক একটাই কথা বলে, শাহিন ভাই G N double eight D bass কেমন? হ্যাঁ ভাই, জিএন ডাবল এইট ডি অনেক অনেক বেশি বেজ। চলেন এই সিস্টেমটির বিষয়ে আমরা কিছু জেনে নিই। আচ্ছা, এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে সাত হাজার পাঁচশো ওয়াট পিএমপিও এবং সাতশো বিশ ওয়াট আরএমএস। আচ্ছা, এই সিস্টেমটির ফ্রন্ট স্পিকারগুলিতে একশো আশি ওয়াট এবং এই এই সিস্টেমগুলিকে যেটাকে সারাউন্ড বলে, এইটিতে ইউজ করা হয়েছে নব্বই ওয়াট করে, দুইটা নব্বই ওয়াট এবং সেন্টারটা আশি ওয়াট। আচ্ছা, চলুন তাহলে এর বিশেষত্বগুলি জানি। এই সিস্টেমটার বিশেষত্ব হলো, এখন পর্যন্ত যারা ইউজ করেছে তাদের পরামর্শ অনুসারে এই সিস্টেমটাতে বেস অনেক বেশি। যে কোনো সিস্টেমের তুলনায় এই সিস্টেমটা বেস বেশি, সেটা সাউন্ড কম হোক, সেটা সাউন্ড কম হোক। যেমন এই সিস্টেমটা সাত হাজার পাঁচশো ওয়াট এবং এটা সাত হাজার নয়শো ওয়াট, এর সাথে এটা কখনোই পারবে না, ওর থেকে অর্ধেক বেজ হবে, কখনোই ওটার সাথে এটা আসে না। তারপরেও এটা যতটুকু সাউন্ড আপনাকে প্রডিউস করবে সেই হিসাবে এটা একটা হাইব্রিড বেজারের কাজ করে, বেজ অনেক অনেক গম্ভীর দিতে পারে। বাট আমি বলবো জিএন ট্রিপল ওয়ান ডি এবং তেরোশো ডি থেকে এটা অনেক অনেক দূরে থাকবে। এর কারণ জিএন তেরোশো ডি, ট্রিপল ওয়ান ডি এই সিস্টেমগুলি আমরা গণনা করি অল সাইড দিয়ে। যেমন আমাদের সারা বিশ্বে যত বড় বড় সেট আপ, সেই সকল সেট আপের সাথে যদি কোনো সিস্টেমগুলি কম্পেয়ার করতে পারে, সেগুলির মধ্যে অন্যতম হলো জিএন তেরোশো ডি। আর আমি তেরোশো ডির সাথে এই সিস্টেমটা কখনো কম্পেয়ার করতে চাইনি, শুধুমাত্র আপনাদের বলায়। হ্যাঁ, তবে যদি বাজেটের কথা বলেন, বাজেট অনুসারে তেরোশো থেকে এর বাজেট প্রায় অর্ধেক। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এইটা যে সাউন্ড প্রডিউস করে, আলহামদুলিল্লাহ আমি মনে করি সব থেকে ভালো প্রডিউস করে সাউন্ড। এর বেজ, এর ট্রিবেল সবকিছু ভালো। ট্রিবেলের দিক থেকে এই সিস্টেমটি দুর্বল, তবে এর বেজের হুমকার ভালো। ট্রিবলের দিক থেকে এই সেটটি এই জন্য দুর্বল, কারণ এই সিস্টেমটি কোম্পানি যখন তৈরি করেছে তারা একটু বেসকে প্রাধান্য দিয়েছিল। এই জন্য এই সিস্টেমের যে স্পিকারগুলি, এইগুলি হাইব্রিড স্পিকার, এর বেজের গম্ভীরতা খুব বেশি দেয়, বাট ক্লিয়ারিটির দিক থেকে এবং ট্রিবেলের দিক থেকে এটা পিছিয়ে থাকবে। এই এর কারণটা হলো এই সিস্টেমগুলিতে দেখেন, এইগুলি কিন্তু মিড বেজের কাজ করে না, মিড ভোকালের কাজ করে, ট্রিবেলের কাজ করে শুধু ওই টুইটারগুলি। আর এতে কোনো অ্যাডভান্স লেভেলের হর্ন টুইটার ইউজ করেনি, এই জন্য এটা তেরোশো ডি, ট্রিপল ওয়ান ডি, এগারোশো, এক হাজার এর মতো অ্যাডভান্স লেভেলের ট্রিবেল দিবে না। বাট এটা যে বেস ক্যাটাগরি দিবে সেটা আশা করি যতটুকু সাউন্ড দিবে আপনাকে আপনাকে মুগ্ধ করবে, মুগ্ধ করতে বাধ্য করবে। কিন্তু এর মানে এই নয় যে এটা ট্রিপল ওয়ান ডি এবং তেরোশো ডির সাথে আপনি কম্পেয়ার করতে পারেন। যাই হোক, আমি মনে করি বাসা বাড়িতে বাজানোর জন্য এই সিস্টেমটি একটি আদর্শ সিস্টেম। এর বেজের হুঙ্কার এতটুকু, আপনি যদি কোনো বিল্ডিংয়ে বাজান তার আশেপাশে শুধুমাত্র বেজের হুঙ্কারই শোনা যাবে। যাই হোক, তো আজকের সর্বশেষ কম্পেয়ার ভিডিওতে আমরা এই তিনটা সিস্টেম নিয়ে ভিডিও করলাম এবং ইনশাল্লাহ আমি আমার পরামর্শ দেওয়ার চেষ্টা, যদিও আমি তেমন ভালো করে কিছু জানি না, তারপরও আমি আমার যতটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে। এখন ফাইনাল রেজাল্টে যদি আসতে যাই তাহলে আমি বলবো এই সবকটার মধ্যে Sony M A C G N তেরোশো ডি এগিয়ে থাকবে। আচ্ছা, এগিয়ে থাকার উদ্দেশ্য জিএন তেরোশো ডি ট্রিপল ওয়ান ডি থেকে বেজ এবং ট্রিবেল কম, বাট সেটার যতটুকু বেস সেটা অনেক অনেক বেশি, একবারে কম না। আচ্ছা যাই হোক, সেটা বেস, ট্রিবল এবং সারাউন্ডিং যে মুড আছে সেটা ভালো, মুভি দেখার ক্ষেত্রে প্রোলজিক ভালো। আমি এক নম্বরে অবশ্যই জিএন তেরোশো ডিকে রাখবো, আর কেনই নয় তেরোশো ডি এইগুলি সবকটার থেকে দামের দিক থেকেও অনেক এগিয়ে কিং। তারপরে দ্বিতীয় পজিশনে যদি কোনোটাকে রাখি, Sony M S C G N triple one D সিস্টেমটি আমার অনেক ফেভারেট। বিশেষ করে আমি এখন পর্যন্ত এমন কোনো কাস্টমার পাইনি যারা আমাকে বলেছে শাহিন ভাই ট্রিপল ওয়ান ডির বেজ এবং ট্রিবল আমাকে হতাশ করেছে। এমন ভয়ঙ্কর একটা বেজ, অনেক সময় কাস্টমার এর বেজ শুনে ভয় পেয়ে যায়, এতটা ভয়ঙ্কর। যাই হোক, এই সিস্টেমটিকে আমি দ্বিতীয় পজিশনে রাখছি, কারণ এর বেজ এবং ট্রিবেল অবশ্যই অনেক এন্ট্রি লেভেলের ভালো। এবং আরেকটা জিনিস আপনারা হয়তো ভাবতে পারেন এটা ডলবি ডিজিটাল এবং ডলবি ডিটিএস খুব একটা ভালো না, কিন্তু বিলিভ করেন যখন বাজাবেন আপনি সত্যি কথা বলছি মুগ্ধ হবেন। আপনি একে কমপ্লেন দিতে পারবেন না যে এর ডলবি ডিজিটাল সিস্টেমটা ভালো না। আচ্ছা, তিন নম্বর পজিশনে অবশ্যই জিএন ডাবল এইটটিকে রাখবো, কারণ এই সিস্টেমটি জি চিরচেনা এবং পরিচিত, বাসা বাড়িতে বাজানোর জন্য অবশ্যই আদর্শ একটি সিস্টেম। আর এই সিস্টেমটিতে বেস সত্যি আমাকে খুব মুগ্ধ করেছে, কারণ আমি মনে করি এমন বহু বেজ লাভার আছে যারা বেজের জন্য পাগল, যারা বেজের জন্য সবকিছু করতে প্রস্তুত। এমনকি এমন অনেক লোককে দেখেছি আমি শুধুমাত্র অ্যাক্টিভ সাবউফার কিনেছে বেজের জন্য তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, মানে পুরো সেটের একটা দাম একটা অ্যাক্টিভ সাবউফার কিনেছে। তো যাই হোক, আমি তাদেরকে বলবো আপনাদের এই সিস্টেমগুলি যদি ইউজ করেন বাসা বাড়িতে অ্যাক্টিভ সাবের কোনো প্রয়োজন নেই, এর বেজের হুঙ্কারই ভিন্ন। আর আমি মনে করি যতটুকু সাউন্ড দিবে আপনাদের মুগ্ধ করবে। তো চলুন তাহলে আজকের মতো কম্পারিজন ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তীতে ছোট ছোট সিস্টেমের কম্পারিজন ভিডিও নিয়ে আসবো।
ট্রেন্ডে থাকে সবসময়।
মায়ার জালে বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। friendz funia সবাইকে স্বাগত।